অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজকে আপনি আত্মীয়দের নিজের প্রতি সাহায্য করতে দেখবেন, আর ওদের ছোট ছোট চেষ্টা আপনার মনকে ছুঁয়ে যাবে। ওদের সাহায্য আর ভালোবাসার জন্য আপনি ওদের প্রতি কৃতজ্ঞ থাকবেন। কখনো ওদের ধন্যবাদ করতে ভুলবেন না, সাহায্য যতই ছোট হোক না কেন।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনি এমন কাউকে খুঁজে বের করার চেষ্টা করবেন যে সত্যি সত্যি আপনাকে বোঝে। আপনি এমন কাউকে পেতে চাইবেন যে আপনার আবেগ বিহ্বল চরিত্রকে বোঝার চেষ্টা করবে এবং দোষারোপ করবে না আপনার অনুভূতির জন্যে।
রাশি মেষ ক্যারিয়ার।
আজ আপনার কর্মজীবনে উন্নতি হতে পারে। বিদেশে যাওয়ার কোনো সুযোগ আসতে পারে। বিদেশে কর্মরত কারোর সঙ্গে যোগাযোগ করুন এবং যদি কোনো সুযোগ পান তাহলে অবশ্যই তা গ্রহণ করুন, কারণ এতে আপনার উন্নতিই হবে।
রাশি মেষ ফাইন্যান্স। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটা চঞ্চলতায় ভরা। অনেক কঠোর পরিশ্রমের পরেও হয়তো আপনি স্কলারশিপ পাবেন না। সমস্ত জরুরি খরচার জন্য অর্থ একত্র করা আপনার জন্য অসম্ভব নয়, কিন্তু সমস্যা আসবে। কিন্তু নিজের সামর্থ্য হিসাবে আপনি জিততে পারবেন, সফলতাও পাবেন। রাশি মেষ হেলথ। খেয়াল রাখুন, আজ কোথাও যাবার সময় আপনি বাহনটি ঠিকমতো চালান, কেননা আজ যে কোনো রকম দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। যদি আজ আপনি বেশি ক্লান্ত থাকেন তাহলে চেষ্টা করুন আজ যাতে গাড়ি না চালাতে হয়। আজ আপনার সাবধানতা অবলম্বন করা ভীষণ জরুরি। রাশি বৃষ ওভারভিউ।
আজকে আপনি জীবনের প্রতি নিজের দৃষ্টিকোণকে ভীষণ ইতিবাচক পাবেন। সেইটা হয়তো আপনার পরিবার, কাজকর্ম বা ভালোবাসা সম্পর্কিত হতে পারে। আজকে আপনি নিজের ভবিষ্যৎকে নিয়ে ভালো মুডে থাকবেন। এর কারণে অন্য লোকেরাও আপনার প্রতি প্রভাবিত হবে। নিজের এই নেতিবাচক প্রয়োগ নিজের আর অন্যদের জীবনে খুশি ভরে দেওয়ার জন্য করুন।
রাশি বৃষ রোম্যান্স।
আপনার মনে হবে যে আপনার সম্পর্ক ভেঙে পড়েছে এবং সবকিছু শেষ হয়ে যাচ্ছে। অবস্থা দেখে সিদ্ধান্ত নিন এবং আপনার ইচ্ছে ও আপনার প্রিয় মানুষটির আকাঙ্ক্ষার মধ্যে সমতা বজায় রাখুন। সমস্যাগুলি ততটা বড় নয় যতটা আপনি মনে করেন। আপনাকে একটু সময় ও পরিশ্রম দিতে হবে এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্যে।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে কিছু পরিমাণ কাজ শেষ করতে হবে। আলস্য আনবেন না। একটু একাগ্রতা এবং বিচক্ষণতা থাকলেই আপনি যথাসময়ে কাজ শেষ করতে পারবেন এবং ভবিষ্যৎ উন্নতির পথে এগিয়ে যাবেন।
রাশি বৃষ ফাইন্যান্স। যারা ট্রাভেল আর ট্যুরিজমের ব্যবসা করেন তারা অদূর ভবিষ্যতে ভালো আমদানি করতে পারবেন। ভালো ক্যারিয়ারের জন্য সতর্ক হতে হবে। যদি নিজের ব্যবসার জন্য জায়গা তৈরি করতে চান তাহলে গ্রাহকদের মধ্যে নিজের সম্পর্ক তৈরি করুন, যা আর্থিক স্থিতিকে মজবুত করবে।
রাশি বৃষ হেলথ। আজ আপনি ভালো মেজাজে থাকবেন। যদি কোনো অসুবিধা দেখা যায় তো খুব শীঘ্রই তার থেকে মুক্তি পাবেন আর আপনি আবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। আজ যে কোনো কাজ করবার সময় পরিপূর্ণ ক্ষমতার সঙ্গে করুন। রাশি মিথুন ওভারভিউ।
আজকে আপনি নিজের জীবনে বন্ধু, পরিবার আর জীবন সঙ্গিনীর ভূমিকাকে চিনতে পারবেন। আপনার যখনই কোনো সাহায্যের দরকার হয় তারা সেই সময় আপনার সঙ্গে থাকে। আজকে আপনি কোনো মতে ওদের দেখিয়ে দিন যে আপনি ওদের কতটা ভালোবাসেন আর ওদের গুরুত্ব আপনার জীবনে কতটা।
রাশি মিথুন রোম্যান্স। আজ আপনি খুব সতর্ক থাকবেন যাকে আপনি জীবনসঙ্গী হিসেবে বেছেছেন তার সম্পর্কে, কারণ আপনি অতীতে বারংবার ভুল মানুষকে পছন্দ করেছেন। সব সময় দীর্ঘস্থায়ী সম্পর্কের কথা ভাবুন এবং আপনার সুখ এবং আপনি অবশ্যই ঠিক মানুষটিকে খুঁজে বের করবেন। সেই সব মানুষকে এড়িয়ে যান যাদের প্রথমে দেখতে আকর্ষণীয় বলে মনে হবে এবং পরে তারা আপনার সঙ্গে ঠিকভাবে ব্যবহার করবেন না। রাশি মিথুন ক্যারিয়ার। আজ আপনাকে নিজের দক্ষতা প্রমাণ করতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে নিজের সময় ও কাজের দক্ষতা পূরণের মাধ্যমে আপনি শুধু কর্মজীবনেই এগিয়ে যাবেন না, স্বীকৃতিও পাবেন। রাশি মিথুন ফাইন্যান্স। আজ আপনি কোনো হারিয়ে যাওয়া সম্পত্তি পেয়ে যাবেন, এই জন্যে তা ভালো করে আলমারিতে রেখে দিন, কেননা এমন জায়গায় জিনিসটি পাবেন যা কখনো কল্পনাও আপনি করেননি। আজ আপনার সেইভাবে এই বস্তুটি পুরো ঘর খুঁজে দেখবার পর হাতে এসে যাবে। রাশি মিথুন হেলথ। আজকে স্বাস্থ্য বজায় রাখার জন্য জরুরি বিষয় হল বিশ্রাম। এটাকে সহজভাবে গ্রহণ করুন এবং আপনাকে আজকে পরিশ্রান্ত করবেন না, কোনো আকার ইঙ্গিতেও নয়। সমস্ত জিনিস একদিকে সরিয়ে রেখে কিছুক্ষণ ঘুমোবার চেষ্টা করুন। এসব করলে আপনি বুঝতে পারবেন আপনার স্ফূর্তির মাত্রা, মেজাজ এবং স্বাস্থ্য সবকিছুর দ্বারা লাভবান হচ্ছেন। রাশি কর্কট ওভারভিউ। সময় বাড়ির প্রতি লক্ষ্য রাখতে হবে। নিজের আশেপাশে দেখুন আর ভাবুন আপনি কিভাবে নিজের পরিবেশকে সুন্দর রাখতে পারবেন। পয়সা খরচ করার পরিবর্তে এই বিষয়ের ওপর লক্ষ্য রাখুন যে আপনি নিজের সৃজনশীলতা দিয়ে কিভাবে নিজের বাড়িকে সুন্দর করে তুলতে পারবেন। নিজের বাড়িকে সুন্দর রাখলে আপনিও তরতাজা অনুভব করবেন। রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনার প্রথম পছন্দ প্রথম প্রেম হয়ে উঠতে পারে। আপনি আপনার স্বপ্নের মানুষটির সঙ্গেও মিলিত হতে পারেন, কারণ আপনি তার আকর্ষণীয় গুণাবলী লক্ষ্য করেছেন। যাই হোক, আপনার কল্পনা জগতে যাওয়ার আগে বুঝে নিন যে আপনি কোনো ভুল করছেন না। একবার যদি বুঝে যান যে এটি প্রকৃত প্রেম, তাহলে আপনি দীর্ঘস্থায়ী সম্পর্কে এগোন।
রাশি কর্কট ক্যারিয়ার। কাজের সময় নিজের আবেগ এবং অত্যধিক উচ্ছ্বাসকে নিয়ন্ত্রিত না করলে যে কোনো ধরনের ভুল হয়ে যেতে পারে। আপনি আপনার পরিশ্রমের মাধ্যমে সিনিয়রদের আশা আকাঙ্ক্ষা পূরণ করুন। আপনি আপনার প্রত্যাশার বাইরেও ফল পাবেন।
রাশি কর্কট ফাইন্যান্স। আপনার ভবিষ্যতের নতুন বাড়ি বানাবার পথে আপনি প্রথম পদক্ষেপ করতে পারেন। আজ আপনি আপনার বাড়ির দিকে মন দেবেন ও সেই পুরনো জায়গাকে একটু নতুন করে সাজাবার ও নতুন প্রাণ সঞ্চার করার চাড় অনুভব করবেন। এগোন ও নিজের বাড়ির সৌন্দর্যকে বজায় রাখার জন্য সচেষ্ট হন। বাস্তুশাস্ত্রের মূল নীতিকে কাজে লাগান যাতে ঊর্জা, স্রোত ও একতা বজায় রাখা যেতে পারে। আজ খুব ভালো দিন লোনের জন্য আবেদন করার। রাশি কর্কট হেলথ। আপনার শরীরের আসন্ন যে কোনো অসুবিধা দূর হয়ে যাবে যদি আপনি দৃঢ়ভাবে ব্যক্তিত্বময়তার সাথে আর আবেগ প্রণোদিত হয়ে কাজ করেন। এই কারণেই আপনার শরীরের উন্নতি হবে আর আপনার জীবনে নিজেই নিজের পরিবর্তনের প্রতি নজর আসবে। এই সদর্থক অভ্যেসকে নিজের জীবনে প্রয়োগ করতে থাকুন, কেননা এর ভালো প্রভাব আপনার জীবনের প্রতি পড়তে থাকবে। রাশি সিংহ ওভারভিউ। আজকের জন্য আপনার মূল মন্ত্র হল বিশ্বাস। আপনাকে এটা জানার চেষ্টা করতে হবে যে আপনি নিজেরই প্রিয়জনদের, যারা কিনা আপনাকে ভালোবাসে, তাদের বিশ্বাস করতে সংশয় করছেন কেন। বরং আপনার নিজের পরিবারবর্গ আর কাছের বন্ধুদের ওপর পুরো ভরসা করা প্রয়োজন। নিজের সম্পর্কের মধ্যে সন্দেহকে আসতে দেবেন না। রাশি সিংহ রোম্যান্স। আজ আপনি লক্ষ্য করবেন যে রোম্যান্সের পৃথিবীতে আপনার আত্মীয়রা আপনাকে রক্ষা করতে এগিয়ে আসছে। এটা হতে পারে যে আপনি বিয়ে করার জন্য সঙ্গী খুঁজছেন এবং বহুকাল ধরে অসফল রয়েছেন। আজ আপনার কোনো আত্মীয় এমন কারুর কথা বলবে যাকে আপনি এখনো দেখেননি বা দেখলেও পাত্তা দেননি। এই নতুন সুযোগটি খতিয়ে দেখুন, কারা এটি আপনার জন্য অনেক সুযোগ নিয়ে আসতে পারে। রাশি সিংহ ক্যারিয়ার। বহুদিনের কোনো সমস্যার আজ সমাধান হতে চলেছে। আপনার কর্মচারীরা আপনার প্রতি সদয় থাকবেন। আপনার কাগজপত্র ঠিকঠাক করে রাখুন। আপনার কাজ ঠিকঠাক চললে আপনি সকলের সুনজরে থাকবেন। শুভকামনা রইল। রাশি সিংহ ফাইন্যান্স। প্রবন্ধনের সঙ্গে যুক্ত প্রফেশনালসরা নিজের কোম্পানি গুরুত্বপূর্ণ পদ পাবার চেষ্টা করবে। নিজের কমিউনিকেশন ক্ষমতা বলে কোম্পানির জন্য ভালো চুক্তি করতে সফল হবে। কোম্পানিকে আপনি খুব লাভ দিতে পারবেন এবং কোম্পানিও আপনার খেয়াল রাখবে। আপনার সৃষ্টিধর্মী ক্ষমতাই এই সফলতা এনে দেবে। রাশি সিংহ হেলথ। আজ কিছুটা সাবধান হতে হবে, কেননা ত্বক সংক্রান্ত কোনো রোগ হতে পারে আপনার। সূর্য থেকে ত্বককে বাঁচান আর খুব জলপান করুন। তৈলাক্ত খাবার ও ধুলো থেকে বেঁচে থাকুন। যদিও এটা ত্বকে কোনো সাহায্য করবে না, কিন্তু সুস্থ রাখবে। রাশি কন্যা ওভারভিউ। আজকে আপনি নিজের সমস্ত সফলতার জন্য চিন্তা করবেন।
ছুটির দিনে আপনি নিজের আত্মীয় স্বজন বা বন্ধুদের সঙ্গে দেখা করতে যেতে পারেন। আজকে আপনি যে বই পড়বেন তার থেকে আপনি জ্ঞান অর্জন করবেন।
রাশি কন্যা, রোম্যান্স। আজ হয়তো আপনি দেখবেন কোনো সহকর্মীকে আপনি একেবারে নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছেন এবং এটাও দেখবেন যে আপনার কর্মক্ষেত্রের কেউ আপনার চোখে পড়ছে। এতে লজ্জা পাবেন না, এগিয়ে যান এবং আজই শুরু করুন। রাশি কন্যা, ক্যারিয়ার। আপনি হয়তো আজ আপনার পারিবারিক ব্যবসায় যোগদান করার ব্যাপারে ভেবে দেখবেন, কারণ এটি অনেক দিন ধরেই পড়েছিল। আপনি দেখবেন যে আপনি আপনার আত্মীয়দের সঙ্গে ব্যবসায় যুক্ত হলে ভবিষ্যতে খুশি হবেন। রাশি কন্যা, ফাইন্যান্স। সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য নিজের ধৈর্য কাজে লাগান। নিজের ক্ষমতা আর আয় বাড়ানোর জন্য সমস্ত গুরুত্বপূর্ণ ব্যাপারে খেয়াল রাখুন এবং ছোট সহযোগী পরামর্শ নিন। তাড়াতাড়ি কোনো পয়সা কামানোর জন্য লাভ করবার ব্যাপারে সদর্থক ভাবুন, তাতে ভালো ফল পাবেন। রাশি কন্যা, হেলথ। আজ আপনার শরীর ভালো থাকবে। আপনার নিশ্চয়তামূলক ভাবনার কারণে সমস্ত অসুবিধা আপনি সহজেই সমাধান করতে পারবেন। আপনি অনেক দিন ধরে চলে আসা অসুখের থেকেও মুক্তি পাবেন। এতে আপনার মন শান্তি পাবে। রাশি তুলা, ওভারভিউ।
আপনি নিজের সমূহ থেকে সমর্থন পাবেন যদি আপনি এগিয়ে গিয়ে ওদের কাছে কোনো বিচারের অভিব্যক্তি করেন। আপনি নিজে সমস্ত কিছু করতে পারেন, কিন্তু কাজ নিজের সঙ্গীদের মধ্যে ভাগ করে দিন। মনে রাখবেন, শুধু কথা বললে কিছু হবে না, ভালো পরিণাম পাওয়ার জন্যে সকলকে ভালোবাসুন।
রাশি তুলা, রোম্যান্স। আজ আপনি আপনার সম্পর্ককে খুব কাছ থেকে সততার সঙ্গে দেখুন, কারণ আপনার সহানুভূতিগুলো সমস্যার কারণগুলিকে খুঁজে বের করার চেষ্টা করবে। সমস্যাগুলিকে শিকড় থেকে উপড়ে ফেলুন এবং তাদের চেনার চেষ্টা করুন এবং তারপর সেগুলিকে আপনার সঙ্গীর সামনে রাখুন সৎ এবং উন্মুক্ত মনে। এই পথেই আপনি আপনার সঙ্গীকে বুঝতে পারবেন এবং সেও আপনাকে বুঝতে পারবে। রাশি তুলা, ক্যারিয়ার।
যারা মার্কেটিংয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। আজ আপনি এমন কিছু সুযোগ পাবেন যা আপনাকে আপনার প্রতিদ্বন্দ্বীদের তুলনায় এগিয়ে দেবে। আপনার অপেক্ষা, জ্ঞান এবং দক্ষতাকে কাজে লাগিয়ে নিয়ে যান। আগে লক্ষ্য নির্ধারণ করে নিন, তারপর পরিশ্রম করবেন।
রাশি তুলা, ফাইন্যান্স। যদি আপনার আমদানি রপ্তানিজনিত বাণিজ্যের কথা ভেবে থাকেন তবে তা আজকের দিনটি আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে এবং আপনি চারিদিকে ফুল ফুটিয়ে তুলবেন। বিদেশি বাণিজ্যে নিবেশ এবং বৈদেশিক বাণিজ্য সংস্থাদের সঙ্গে কাজ করার আজকের জন্য উন্নতির সোপান। আপনার বাণিজ্যে বিদেশি উপাদানগুলি খুবই গুরুত্বপূর্ণ। আপনার সমস্ত বাণিজ্যিক দিকগুলি তুলে ধরুন, আপনার সংস্থাকে ধনী করে তুলুন।
রাশি তুলা হেলথ। যাদের হার্টের অসুখ আছে তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। মনে রাখবেন যে আপনি পরিমিত আহার করুন যাতে আপনার এই রকম শরীরই বজায় থাকে। মানসিক চিন্তাকে বেশি প্রশ্রয় দেবেন না, কেননা তাহলে অসুবিধা বাড়বে। সব মিলিয়ে আপনি আজ সুস্থ শরীরের আনন্দ নিন। রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজকে আপনি কোনো ছোটখাটো ভ্রমণে যেতে পারেন, এমন ভ্রমণ যার আপনি কখনো আশাও করেননি। এই ভ্রমণের আনন্দ উপভোগ করুন। এই ভ্রমণ আপনার জন্য খুব ভালো বলে সাব্যস্ত হবে। এই যাত্রা কাজের ক্ষেত্রে হোক অথবা নিজস্ব, আপনাকে খুব আনন্দ প্রদান করবে।
রাশি বৃশ্চিক রোম্যান্স। রোম্যান্সের ক্ষেত্রে আজকের দিনটি খুব ভালো। আজ আপনি কারুর সাথে সত্যিকারের চরিত্র লুকিয়ে কথা বলবেন না, কারণ ভবিষ্যতে আপনার সত্যিকারের চরিত্র জানলে আপনাদের সম্পর্কে আঘাত আসবে। আপনাদের দুজনের পক্ষে তাই ভালো হবে যদি আপনি সৎ এবং উন্মুক্ত হৃদ হন প্রথম থেকেই। রাশি বৃশ্চিক ক্যারিয়ার। আপনার আত্মবিশ্বাসই আপনার সাফল্যের মাপকাঠি। নিজেকে একজন নেতা হিসেবে প্রতিষ্ঠিত করুন। আপনি কাজে অবহেলা করে ফের কাজ বাড়িয়েছেন, এখন এর ফলে আপনার মানসিক চাপও বেড়ে গেছে। রাশি বৃশ্চিক ফাইন্যান্স। পার্থিব জিনিস আসবার জন্য জীবনে আনন্দ পাবেন, কিন্তু ক্ষণিক সুখের জন্য জীবনের বহুমূল্য জিনিস যেমন কি পরিবার, বন্ধু বান্ধব, এমনকি শরীরকে অবহেলা করবেন না। রাশি বৃশ্চিক হেলথ। যে কোনো বাহন চালাবার সময় আপনাকে আজকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, না হলে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। আজ সড়ক দুর্ঘটনায় আপনার যে কোনো রকম আঘাত পাবার সম্ভাবনা আছে। হাঁটাচলা বা গাড়ি চালানোর সময় আপনাকে প্রচণ্ড সাবধান থাকতে হবে। আর খেয়াল রাখতে হবে যে আপনি যাতে রাস্তায় চলার নিয়ম কানুনগুলি ঠিকমতো অনুসরণ করেন। রাশি ধনু ওভারভিউ।
আপনি এমন স্থিতিতে আছেন যে আপনি কিছু অধিকার আর সত্তা পাবেন। এই কারণে আপনি খুব আনন্দিত হবেন, কিন্তু লক্ষ্য রাখবেন যে এর সঙ্গে কিছু অতিরিক্ত অধিকারও আপনি পাবেন। সত্তা আর অহংকারের মধ্যে বিশেষ দূরত্ব থাকে না। সেই জন্য মনে রাখবেন যে নিজের এই সত্তার কোনো ভুল ব্যবহার করবেন না যা আপনি কঠোর পরিশ্রমের পর পেয়েছেন, এটাকে হারাবেন না।
রাশি ধনু রোম্যান্স। আপনি যদি এতদিন আপনার সব সম্পর্ককে খুব হালকাভাবে নিয়ে থাকেন, তবে আজ আপনাকে অবশ্যই শিক্ষা পেতে হবে। আপনি বুঝতে পারবেন যে কোনো সম্পর্ক মানে এই নয় যেখানে এলোমেলো আকর্ষণ শুধু কাজ করে এবং দুনিয়া ভিন্ন ব্যক্তিত্বের মানুষের দীর্ঘ প্রচেষ্টার মাধ্যমে একটা সম্পর্ক তৈরি করে। যদি এখানে অসম সংমিশ্রণ হয় তাহলে সেই সম্পর্ক মোটেই বেশি দিন টেকে না। তাই প্রেমে পড়ার আগে ভালো করে বুঝে নিন যে আপনি এবং আপনার সঙ্গী ঠিক কি চাইছেন। রাশি ধনু ক্যারিয়ার। আপনি যদি এখনই নিজেকে মেলে ধরতে চান তাহলে আজ নিজের কাজের দিকে ঘুরে তাকান এবং উপলব্ধি করুন যে কি সুফল আপনি সেখান থেকে পাচ্ছেন। আপনার মন একঘেয়ে কাজে বিরক্ত হয়ে উঠেছে, তাই নতুন করে সাজালে আবার আপনি আগ্রহ ফিরে পাবেন।
রাশি ধনু ফাইন্যান্স। লটারিতে বাজি লাগানো চালিয়ে যান, কেননা আজ আপনার কোথাও থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। আজকের দিনটি আপনার জন্য ভাগ্যশালী, কিন্তু এর মানে এই নয় যে আপনি আপনার ভালো চাকরি ছেড়ে দিন। রাশি ধনু হেলথ। যদি আপনি সারাক্ষণ কাজ করছেন তো এখন সেই সময় যখন কিছু বিশ্রাম আপনাকে নিতে হবে, যাতে আপনি পুনরায় আগের মতো স্ফূর্তি অনুভব করতে পারেন। কিছু নতুন রচনাত্মক কাজে মনোনিবেশ করুন, যাতে আপনি রোজকার একঘেয়ে ক্লান্তিকর জীবনযাত্রা থেকে কিছু সময় আলাদা করতে পারেন। যেসব মানুষরা কিছু কিছু শারীরিক অসুবিধার সঙ্গে যুঝে আসছিল তাদের আজকে উন্নতি হবার লক্ষণ রয়েছে। এখন সেই সময় এসেছে যখন আপনি প্রতিদিনের জীবনযাত্রার মধ্যে ব্যায়ামকে একটা অংশ বানিয়ে নিন। আপনি খুব শীঘ্রই এর সুফল পাবেন। রাশি মকর ওভারভিউ। আজ আপনাকে নিজের বিচক্ষণতা আর চাতুর্যকে পরীক্ষা করতে হবে। কিছু লোক নিজের নিজের সীমাকে অতিক্রম করে নিজেরই হয়রানির কারণ হয়ে দাঁড়াচ্ছে। নিজেকে শান্ত রেখে সেগুলি বন্ধ করার ব্যবস্থা করতে হবে। শান্তির সাথে সেই সব লোকেদের কাছে নিজের বার্তা পৌঁছে দিন। রাশি মকর রোম্যান্স। আজ কেউ আপনার দৃষ্টি আকর্ষণ করবে। এর ফলে আপনি একটি নতুন পৃথিবীতে প্রবেশ করবেন এবং নতুন নতুন আবেগ আবিষ্কার করবেন, যা আপনার জীবনে নিয়ে আসবে উত্তেজনা। আপনি এও বুঝতে পারবেন যে আপনি যখন প্রথমবার প্রেমে পড়েছেন তখন আপনার মধ্যে কাজ করছে বিস্ময়। তাই এই ব্যক্তিটির সঙ্গে মিশুন এবং দেখুন যে যদি এটি শুধুমাত্র আকর্ষণ না হয়ে আরও বেশি কিছু হয়। রাশি মকর ক্যারিয়ার। আজ আপনি আপনার সামনে আসা সবকটি রাস্তা ভালোভাবে ভেবেচিন্তে দেখুন। এর মধ্যে কিছু রাস্তা আছে সুরক্ষিত, শান্তিপূর্ণ আর কিছু ঝুঁকিপূর্ণ, এবং প্রতিটি পথের আলাদা আলাদা নিয়মকানুন ও পরখ করে নিন। আপনার বয়স যদি কম হয় তবে আপনি যদি সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে চান তাহলে ঝুঁকি নিতে কি অসুবিধে? রাশি মকর ফাইন্যান্স। ভালো এবং আরামদায়ক জীবনযাত্রার জন্য আপনার দরকার যে আপনি এই পরিবর্তনের সময়ের সাথে পা মিলিয়ে চলুন। কোন রকম আর্থিক বিচার নেবার জন্য আপনার সম্পূর্ণ যোগ্যতা আছে, তাই আপনি ভালো আয়ের জন্য আপনার পরিশ্রমের সাথে সাথে একটি সঠিক তালিকা বানান নিজের আর্থিক লক্ষ্য পূরণ করার জন্য। নিজেকে সচেষ্ট হতে হবে। রাশি মকর হেলথ। আজ আপনাকে রাস্তার যে কোনো দুর্ঘটনা থেকে বেঁচে থাকতে হবে, আর যদি আপনি মোটরসাইকেল চালক হন তো ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। রাশি কুম্ভ ওভারভিউ। কোনো নিকট আত্মীয় আজ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। কোনো চ্যালেঞ্জপূর্ণ সমস্যার সামনা করার জন্য আপনার নিজের লোকেদের সাহায্য এবং মার্গদর্শনের প্রয়োজন হবে।
আজ আপনার এই বিষয়ের অনুভব হবে যে আপনি কত ভাগ্যশালী, যে প্রয়োজন হলে আপনার নিজের লোক আপনার সাথে থাকবে, আপনাকে সাহায্য করছে বলে আপনার তাদের ধন্যবাদ দেওয়া উচিত। রাশি কুম্ভ রোম্যান্স। দম্পতিরা আজ বুঝতে পারবেন যে তাদের সম্পর্ক কতটা নিস্তেজ হয়ে পড়েছে। আপনার সঙ্গীকে বিশেষ কোনো একটা উপহার বা কার্ড দিয়ে অবাক করে দিন এবং সে আপনাকে আপনার এই ব্যবহারের জন্য প্রশংসা করবে। রাশি কুম্ভ ক্যারিয়ার। আপনি আজ নিজের কর্মজীবনে কঠিন পরিস্থিতিকে কিভাবে সহজ করে কাজ করা যায় তা দেখবেন এবং এর মাধ্যমে নিজের প্রতিভা প্রকাশিত হবে। আত্মবিশ্বাস, জেদ, প্রতিজ্ঞা মানুষকে তার আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেয়। রাশি কুম্ভ ফাইন্যান্স। যারা কাপড় বা হস্তশিল্প সম্বন্ধিত কাজ করেন তারা নিজেদের কাজের ক্ষেত্রে একটা নতুন বিকাশ দেখতে পাবেন। হাতের তৈরি কাজে এমন আনন্দ পাবেন যা আপনার ব্যবসায় ও প্রতিফলিত হবে। এই ব্যাপারে খেয়াল রাখবেন যে আপনার হাতের কাজের প্রচার ভালোভাবে হয়, এতে আপনার অত্যধিক লাভ হবে। রাশি কুম্ভ হেলথ। আজ হলো সেদিন যেদিন আপনাকে আপনার ডায়েটকে আরও উন্নত বানাবার দিকে লক্ষ্য দিতে হবে। খেয়াল রাখতে হবে যে আপনি কোন কোন সময় নোনতা খাচ্ছেন। যদি আপনি বেশি নোনতা খাবার নিচ্ছেন তো আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কতটা কাজকর্ম করেন। আপনি এটা খেয়াল রাখুন যে সুস্থ থাকার লক্ষ্যে আপনি নিজে কতটা ওঠানামা করছেন। রাশি মিন ওভারভিউ। আজকে আপনি নিজের জীবনের কিছু দিক নিয়ে অসুবিধায় থাকবেন। আপনার মনে হবে যে আপনি নিজের জন্যে যে লক্ষ্য নির্বাচিত করেছিলেন ওইগুলোকে পাওয়া এত সহজ নয়। আপনার বন্ধুত্বের মধ্যেও অশান্তি দেখা দিতে পারে। আজকে আপনার হাসি খুশি স্বভাবও একটু ম্লান থাকবে। রাশি মিন রোম্যান্স। আপনার সঙ্গীর সঙ্গে কাটানো কিছু রোমান্টিক মুহূর্ত আজ আপনার মনে হয়ে থাকবে। এই স্মৃতিগুলি শুধুমাত্র আপনাকে আনন্দই দেবে না, বরং আপনার ভবিষ্যৎ সম্পর্ককে আরও উচ্ছ্বসিত করে তুলবে। তাই সৃষ্টিশীল পদ্ধতির মাধ্যমে এই আগুনকে জ্বালিয়ে রাখুন। রাশি মিন ক্যারিয়ার। আজ আপনি নিজের বক্তব্যকে প্রতিষ্ঠা করার জন্যে উত্তেজিত না হয়ে শান্ত হয়ে চেষ্টা করবেন। আপনি যদি ঠিক হন তাহলে তা অবশ্যই গৃহীত হবে। রাশি মিন ফাইন্যান্স। আজ আর্থিকভাবে ভালো দিন। আপনার পুরনো ঋণ শোধ করতে শুরু করতে পারেন। এই সময়টাকে আর্থিক বোঝা থেকে নিজেকে মুক্ত করার জন্য ব্যবহার করুন, বা গত কিছু সময় থেকে আপনাকে বিরক্ত করছে এবং এই স্ট্রেস আপনার স্বাস্থ্যের দিক থেকেও বাঞ্ছনীয় নয়। আপনার অর্থ উপার্জনের ক্ষমতার প্রতি সকারাত্মক নজর রাখুন, কারণ আপনার বাঁধা ধরা উপার্জনের ওপরেও প্রাপ্তি হবে। রাশি মিন হেলথ। আজ আপনার মন ব্যায়ামের প্রতি আকর্ষিত হবে। দীর্ঘ সময় পর আজ আবার আপনার মন ব্যায়াম করতে শুরু করবে। আপনি চাইবেন যে খুব শীঘ্রই আপনি আপনার শরীরকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে। ফিরে আসতে তিরিশ মিনিট লাগাবার থেকে এটা ভালো যে তিরিশ মিনিট আপনার জিমে কাটালে ভালো লাগবে।